আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসছি তেবাড়িয়া বাজারে, তেবাড়িয়া ঘুনিপাড়া গরুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে দেশি অনেক গরু উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেক। কি ভাই বাছুর কেটে দেশি না? দেশি না বকন বাছুর? বকন বাছুর। এটার দাম কত চাইতেছেন? আটান্ন হাজার। বাছুর সুন্দর আছে। কোন বাছুরের দাম কি এত না তাই? সবাই একই সাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, দুষ্টামি করে। ভাই একবার যে ঘাস নিয়ে এসে বাছুরের লেগে। এই যে জায়গাতে আছে সার, অনেক গরু উঠেছে, সার দেশি গরু এগুলা সব। ওই সাইডেও আছে অনেকগুলা সুন্দর সুন্দর। হ্যাঁ, সুন্দর সুন্দর গরু উঠেছে, অনেক গরুই উঠেছে হাটে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক গরুই উঠেছে। কি ভাই গ্রাহক কি কম নাকি?
গ্রাহক কম ভাই, বেচা কিনি নাই বর্তমান।
গ্রাহক কম, গ্রাহকই নাই,
তাই তো দেখতেছি।
দুর্যোগের জন্য গ্রাহক নাই।
এই যে জোড়া বেচলাম ভাই চল্লিশ।
দুর্যোগ, কিসের দুর্যোগ?
দেশের আবহাওয়া ভালো না,
ও দেশের আবহাওয়া ভালো না, না সরকার পতনের লেগে গ্রাহক নাই নাকি?
তারে মানে
সরকারে তো চালান পাতি আছিল, ব্যবসা করে একটা দলের আবার কি করবো?
হ্যাঁ,
খাই কি না খাই ঠিক আছে নি, গরু কিনে
কোনটা দুই লাখ চল্লিশ?
এই জোড়া জোড়া।
ও জোড়া, এটা আর এটা না?
আমার ছবিতে দিয়েন ভাই, দিয়েন ভাই।
হ্যাঁ অবশ্যই
আর দিছে
এটা কোন চ্যানেলে ভাই?
দিছে আর দুলা ভাই হয়
দুই লাখ ভাই আপনি না?
দেখা যায় না, আড্ডি গরম আছে।
হ্যাঁ,
কাদের ব্যাপারী, কাদের ব্যাপারী আড্ডি গরম দেখা যায়।
নাম করা ব্যাপারী। হ্যাঁ, প্রতি হাটে কয়টা করে গরু আনেন?
ব্যাপারী।
পঞ্চাশটা পঞ্চাশটা
পঞ্চাশটা করে। ও তাহলে তো বড় সড়ো ব্যাপারী।
কাদের ব্যাপারী? হ্যাঁ ব্যাপারী, বড় ব্যাপারী তো। গামছা যে মরা দেখা গেলে কেবো
হ্যাঁ, ওই যে
বুঝলেন নাই?
নাম করা ব্যাপারী।
হ্যাঁ নাম করা ব্যাপারী।
ব্যাপারী বাড়ি কই?
এই সরকারের বাসা মেরা নাকি?
চোর কাটারি ভাই, চোর কাটারি।
সরকারি না?
হ্যাঁ, আমার নাম আব্দুল কাদের।
গরু উঠছে অনেক।